হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমাদের যদি কোনো দরকার থাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আজকে ৮ই জুন চলে গেছিলাম কোন্নগরের কাঁসারি পুকুরের পাশে দেখতে কেমন কি মাছ খাচ্ছে, কেমন কি রেজাল্ট। তো আজকে গিয়ে দেখি প্রায় 35টার মতো সিট এখানে বুকিং হয়েছিল এবং সকাল থেকে রুই মৃগেল ভালোই খেয়েছে প্রত্যেকটা সিটে বলা চলে। বিভিন্ন সিট ঘুরে এবং জাল তাদের তুলে আমরা ভিডিও করার চেষ্টা করেছি। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা না কেটে দেখো। আর কিছু ছোট ছোট মাছ খেলানোর ভিডিও রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পাবে। ভিডিওটা বেশি বড় করিনি, তবে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে তথ্যটা দেয়াই থাকবে এই পুকুরের পাশের ব্যাপারে, কারণ বিগত ভিডিওয়ে আমি এই পুকুরের পাশের সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু দিয়েছিলাম। তাও আমি এই পুকুরের পাশের তথ্য আরেকবার তোমাদের বলে দিচ্ছি। এই পুকুরে পাশ মূল্য হচ্ছে এখন 1200 টাকা। চারগাছা ছিপ, ছাতু ও পাউরুটির টোপ এখানে তোমরা ফেলতে পারবে। কাঁটার কোনো বিধিনিষেধ নেই, তোমরা যে কোনো রকম কাঁটা ইউজ করতে পারবে। এই সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি তোমরা এখানে ছিপ ফেলতে পারবে। আর মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়, জানিয়ে দিয়েছে কিন্তু কর্তৃপক্ষ। আর যদি তোমরা সিট বুক করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু অনায়াসে এখানে তোমরা সিট বুক করতে পারো। তো ওভারঅল এই পুকুরে আজকের রেজাল্ট কিন্তু খারাপ ছিল না। রুই মৃগেলের যেহেতু কমিটি এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে 900 কেজি রুই মৃগেল তারা পুকুরে ছাড়ে, যার জন্য পুকুরে কিন্তু এখন রুই মৃগেলগুলো ভালোই খাচ্ছে এবং কোনো সিট দেখলাম না যে মাছ পাইনি, সমস্ত সিটই কিন্তু মাছ পেয়েছে কম বেশি। এবং একটি সিট থেকে একটি বড় কাতলা খেয়েছে, সম্ভবত ওটা 101 নম্বর সিট। তো আমরা মাছটা পুরো তুলে দেখাতে পারিনি, তবু জালের বাইরে থেকে যেটুকু পেরেছি দেখিয়েছি। পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে। তো আগামী দিন তোমরা যারা কোন্নগরের কাঁসারি পুকুরে বসবে, অবশ্যই নিজের দায়িত্বে সিট বুক করে নিজে পুকুরের ধারে গিয়ে দেখে বুঝে তবেই কিন্তু সিট বুক করবে। আমাদের দেখানো ভিডিও দেখে সিট বুক করবে না। আমরা জাস্ট ভিডিও করি যাতে তোমাদের মতো দূর দূরের শিকারীরা, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের কিছুটা ধারণা তুলে ধরার জন্য। তো আর বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, পরবর্তী কোনো এক পাশের তথ্য নিয়ে। ধন্যবাদ।
চেয়ারটা নিয়ে আসতে যাচ্ছে। একটা চেয়ার নিয়ে আসতে বলো, তুমি কেন নিয়ে আসবে? বলো একটা চেয়ার নিয়ে আয়, দেখ কি করে মাছ খাবে।
ইউটিউবে।
কোন দোকানে? এই দোকানে না ওই দোকানে?
ছোট।
তোমাদের কোন চ্যানেল নাম?
Shikari Vaiya. হুম, নতুন। একটু তোমাদের জালটা একটু দেখিয়ে দিই। অল্প, তাতে কি আছে, অল্পই হবে হবে, বড় মাল পেয়ে যাবে। এদিক চারা মাছ, দুটো মাছ আসছে একসাথে।
জালটা একটু চাগাও না, একটু, ঠিক আছে। তুলবে আবার কেন, একটুখানি উঁচু করো, মাছগুলো একটু দেখতাম, বুঝতে পারছি না।
ভালো করে, নাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এগুলো কাটা ছাড়া।
হ্যাঁ, দেশি শিং মাছ। তুমি কি ইউটিউব চ্যানেল চালাচ্ছ? তোমারও কি ইউটিউব চ্যানেল আছে?
নাকি?
ইয়ো
হাসি।
বোঝা যাচ্ছে। এই ফটো নয়।